20 শতকের 30-40-এর দশকের একজন বলিষ্ঠ প্রতিভাধর কবি ছিলেন অজিত দত্ত। রবীন্দ্র পরবর্তী যুগে তিনি ছিলেন অন্যতম রোমান্টিক কবি, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তার কবিতায় আমূল পরিবর্তন আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, নৃশংসতা তার কোমল হৃদয়কে ব্যথিত করে, তাকে বিচলিত করে। এরপরই তার মধ্যে দেখা যায় এক আমূল পরিবর্তন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে অবিশ্বাস, যে পরশ্রীকাতরতা, যে হিংস্র মনোভাব মানুষের মধ্যে দেখা যায়, আবার সাধারণ মানুষের হৃদয়ে যে গভীর হতাশা, কিংকর্তব্য বিমূঢ়তার সৃষ্টি হয়, তার প্রতিফলন দেখা যায় অজিত দত্তের কলমে। অজিত দত্ত সাধারণ মানুষের হৃদয়ের অতলান্তে প্রবেশ করে সেখান থেকে টুকরো টুকরো খুঁজে বের করে আনেন তাদের গভীর হতাশার চিত্র, দুঃখের চিত্র। সেগুলো তিনি তার কবিতায় বসিয়ে দেন। তার কবিতার মধ্যে তিনি সেগুলোকে পিকচারাইজেশন করেন। এমনই একটা কবিতা হলো নোঙর কবিতা। আজকে তোমাদের কাছে আলোচনা করব অজিত দত্তের এই নোঙর কবিতা। এই নোঙর কবিতাটি কবি অজিত দত্তের সাদা মেঘ কালো পাহাড় এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এবং এটা একটা রূপকধর্মী গীতি কবিতা। রূপকধর্মী গীতি কবিতা অর্থাৎ রূপকধর্মী কবিতা আমরা কাকে বলি? যার বাহ্যিক একটা অর্থ আছে এবং তার অন্তর্নিহিত অর্থ আরো ব্যাপক, আরো গভীর, সেই কবিতাগুলোকে আমরা বলি রূপকধর্মী কবিতা। তাহলে এর থেকে স্বাভাবিক বিষয়টা আমাদের কাছে এসে যায় যে অজিত দত্ত এই যে নোঙর শব্দটি নামকরণে রেখেছেন, তার একটা কিন্তু গভীর তাৎপর্য আছে। এখন আমরা নোঙর শব্দের অর্থ কি বুঝি? নোঙর বলতে বোঝায় নৌকা অথবা জাহাজ যে কাছি অথবা লোহার শিকলের মাথায় যে লোহার অঙ্কুশ থাকে, সেই অঙ্কুশ যখন জলে ফেলে দেওয়া হয়, সেই জাহাজ এবং অথবা নৌকা সেখান থেকে আর কোথাও যেতে পারে না। এই যে বিষয় বা এই বস্তুটাকে আমরা বলছি নোঙর। তাহলে কবিতায় কবি নোঙর শব্দটা কেন ব্যবহার করলেন? নোঙর বলতে এখানে কিন্তু বোঝানো হয়েছে বন্ধন।
এই বন্ধনটাকে কবি হাইলাইট করতে চেয়েছেন এই কবিতায়। বন্ধন কি? আমাদের এই যে ভববন্ধন, এই যে আমরা পৃথিবীতে আছি, বিভিন্ন কর্মবন্ধনে ষড়রিপুর দ্বারা আমরা কিন্তু আবদ্ধ আছি। আমরা মুক্তি চাইলেও, যেমন একটি নৌকা বা জাহাজ সে অন্যত্র চলে যেতে চাইলেও যেমন নোঙর ফেলার কারণে সে যেমন কোথাও যেতে পারে না, সে আবদ্ধ থাকে নোঙরের দ্বারা, ঠিক তেমনি মানুষও মুক্তি চাইলেও তার এই কর্মবন্ধন, ভববন্ধন, ষড়রিপু তাদেরকে আটকে রাখে, তাদেরকে কোথাও যেতে দেয় না। মানুষের মধ্যে এই যে গভীর হতাশা, কিং কর্তব্য বিমূঢ়তা, তা থেকে মানুষ মুক্তি পায় না। এই জন্য কবি এই কবিতার মধ্যে তার নামকরণটি করেছেন নোঙর। আমরা কবিতার বিষয়বস্তুটা বুঝলেই আরো আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে কবি নামকরণটা নোঙর কেন করেছেন। পাড়ি দিতে দূর সিন্ধু পারে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি। পাড়ি, যাত্রা শুরু করেছেন। পাড়ি অর্থাৎ কবি যেন এখানে যাত্রা শুরু করেছেন কোথায়? দূর সিন্ধু পারে, সমুদ্রে পারে এক অজানা অচেনা জায়গার উদ্দেশ্যে তিনি পাড়ি জমিয়েছেন। নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, অর্থাৎ তীর, নদী কিংবা সমুদ্রের যে তীর, তীরভূমি, তাকে আমরা বলি তট। এই তটের কিনারে তার নোঙর পড়ে গেছে, আর নোঙর পড়ে যাওয়ার অর্থই তিনি আর যেতে পারছেন না। এটা বাহ্যিক অর্থ। এর অভ্যন্তরীণ অর্থ কি? কবি এখানে বলতে চাইছেন আমাদের জীবন একটা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হয় এবং আমরা ধীরে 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 সেই ক্রমশ আননোন ওয়ার্ল্ড বা অজানা পৃথিবীর দিকে আমরা এগিয়ে যাই, অর্থাৎ আমরা একটা মুক্তির দিকে এগিয়ে যাই। কিন্তু আমাদের কর্মবন্ধন, আমাদের যে ষড়রিপু, সেই ষড়রিপু আমাদেরকে আটকে রাখে। এই ষড়রিপুকে আবার বাউলরা বলেছেন অষ্টপাশ। অষ্টপাশের মধ্যে কি আছে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ক্ষুধা এবং তৃষ্ণা। এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ক্ষুধা, তৃষ্ণা, এই যে অষ্টপাশ, আর এর মধ্যে এইগুলো যে ষড়রিপু কিংবা কর্মবন্ধন, আমাদের কি করে? মুক্তি দিতে চায় না। আমরা আমাদের সেই অজানা অচেনা উদ্দেশ্যে পাড়ি দিলেও আমাদের মুক্তি নেই। গৌতম বুদ্ধ এইখানেও একটা কথা বলেছিলেন যে আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ষড়রিপু থেকে, লোভ লালসা কামনা বাসনা থেকে মুক্তি পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের মুক্তি নেই। অর্থাৎ এই জরাগ্রস্ত পৃথিবী থেকে আমাদের মুক্তি নেই। এবং তার জন্য তোমরা জানো তিনি অষ্টাঙ্গিক মার্গের কথা বলেছেন। তো সেই রকমই আমাদের এই যে কর্মবন্ধন, এই ভববন্ধন থেকে আমরা মুক্তি পাচ্ছি না। পাড়ি দিতে দূর সিন্ধু পারে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। আমি যখন অজানা অচেনা দেশের উদ্দেশ্যে পাড়ি দিতে চাইছি, তখন কিন্তু আমার নৌকার নোঙর পড়ে গেছে, আর এই নোঙর পড়ে যাওয়ার কারণে আমার তরি অর্থাৎ নৌকা এগোতে পারছে না। সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি। সারা রাত আমরা কি করছি? মিথ্যা দাঁড় টেনে যাচ্ছি, অর্থাৎ আমরা এগিয়েই চলেছি, এগিয়েই চলেছি, কিন্তু তার কোনো ফল আমরা পাই না। এইখানে একটা, এই যে আমরা এগিয়ে চলেছি, আমরা ব্যর্থ হওয়া সত্ত্বেও আমরা যে এগিয়ে চলেছি, তার কারণ কি? তার কারণ আমাদের হৃদয়ের মধ্যে একটা বিষয় আছে, সেটা হচ্ছে হোপ। এই হোপ, আশা, আমার আশা আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে একটা ছোট্ট গল্প বলি, প্যান্ডোরা বক্সের, ছোট্টদের গল্প রয়েছে প্যান্ডোরা বক্স। সেখানে প্যান্ডোরা তার সঙ্গী সাথীদের নিয়ে খেলা করত। ঈশ্বর তার কাছে একটা বাক্স পাঠিয়েছিলেন তিনি, এবং প্যান্ডোরাকে বলে দিয়েছিলেন এই বাক্স কোনোদিন তুমি খুলবে না। প্যান্ডোরা সেই আদেশ, ঈশ্বরের আদেশ মান্য করে চলে, কিন্তু তার সঙ্গীটি তার বারবার উৎসাহ জাগে, ওই বাক্সটার ভিতরে কি আমি একবার খুলে দেখি। এই প্যান্ডোরা বক্সের আগে পর্যন্ত আমাদের এই হতাশা, দুঃখ, যন্ত্রণা কিছুই ছিল না। তখন নাকি মানুষ আনন্দেই বসবাস করত, খেলাধুলা, এত যে বিভিন্ন নাগপাশ, যে যন্ত্রণার নাগপাশ, সেগুলো ছিল না। তা বারবার প্যান্ডোরা তাকে নিষেধ করে যে না, ওই বাক্সটি খুলবে না। কিন্তু যেখানে আমরা না শব্দটা পাই, সেখানেই আমাদের কৌতূহল আরো বাড়ে। ওই নাকে হ্যাঁ করার জন্য আমরা সেটার দিকেই বেশি আমাদের দৃষ্টিপাত করি। সেই প্যান্ডোরার সঙ্গীটি প্যান্ডোরার একদিন অনুপস্থিতিতে সেই বাক্সটা খোলে, এবং সেই বাক্সের মধ্যে কি ছিল? আজকের যে দুঃখ, যন্ত্রণা, হতাশা, এইগুলোই বাক্সের মধ্যে আবদ্ধ ছিল। এবং বাক্সটা ওপেন করতেই সেগুলো সব বেরিয়ে যায়।
বেরিয়ে যাওয়ার পরেই প্যান্ডোরার সঙ্গীটির সঙ্গে প্যান্ডোরাও প্রচন্ড যন্ত্রণায় ভুগতে থাকে, কারণ ওই দুঃখ যন্ত্রণা ওরা কিন্তু আমাদেরকে হুল ফোটাতে শুরু করে। প্যান্ডোরা ছুটে আসে, বাক্সটা বন্ধ করে দেয়। সেই সময় বাক্সের ভিতরে আরেকটি পরী ছিল, সেটিকে এই হোপ। এই হোপ, আশা, সে প্যান্ডোরাকে বলছে আমাকে খুলে দাও, আমি তোমাকে বাঁচিয়ে রাখবো, তোমাকে যন্ত্রণা থেকে মুক্তি দেব। তাহলে আমরা এই যে যন্ত্রণায় ভুগি, তার শেষেও একটা বিষয় থাকে, সেটা হচ্ছে হোপ। এই আশাটা আছে বলেই আমরা কিন্তু এ দুনিয়ায় বেঁচে আছি। আমাদের গভীর হতাশা, সংকট, যন্ত্রণার মধ্যেও আমাদের মনের এক কোণে কিন্তু এই আশাটুকু বেঁচে আছে বলে আমরা কি করি, বেঁচে আছি। তাহলে এখানে সারা রাত মিছে দাঁড় টানি। কবি জানছেন যে তিনি যে দাঁড় টানার চেষ্টা করছেন, কিন্তু নোঙর যেহেতু তার পড়ে রয়েছে তটে, তার নৌকা কখনোই এগোতে পারবে না। তিনি জানা সত্ত্বেও তিনি কি করছেন, দাঁড় টেনে চলেছেন। কারণ কি? কারণ তার মধ্যে একটা আশা রয়েছে যে আমি হয়তো সেই সিন্ধু পারে, অর্থাৎ আমার সেই অজানা অচেনা দেশটার উদ্দেশ্যে যাত্রা করতে পারবো এবং আমি সফল হতে পারবো। কিন্তু সেটা মিছে হয়ে যায়। কেন না, এই যে বন্ধন আমাদেরকে কি করছে, এই বন্ধন, কর্মবন্ধন, ষড়রিপু, বাউলদের ভাষায় অষ্টপাশ, সেগুলো আমাদেরকে আটকে রেখে দিয়েছে। আমরা যতই যাত্রা করার চেষ্টা করি না কেন, আমরা সেখানে পৌঁছাতে পারি না, আমরা সেখানে যেতে পারি না। সেই জন্য সারা রাত মিছে দাঁড় টানি, অহর নিশি, সারা জীবন ধরে আমরা দাঁড় টেনে যাচ্ছি, আমরা কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারছি না। আমাদের সমস্ত ইচ্ছাটাই কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছে। জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। জোয়ারের ঢেউ, আমরা জোয়ার কাকে বলি? মূলত চন্দ্র সূর্যের আকর্ষণে পৃথিবীর যখন জলভাগ স্ফীত হয়, অর্থাৎ উঠে যায়, সেটাকে আমরা বলি জোয়ার। আর তার বিপরীত দিকে যখন জল নেমে যায়, সেটাকে আমরা বলি ভাটা। এইখানে দুটোই আছে, জোয়ারের ঢেউগুলো আর ভাটার শোষণ। এইটা বুঝতে হবে। জোয়ারের ঢেউগুলো অর্থাৎ আমাদের স্বপ্ন, আমাদের যে আশা আকাঙ্ক্ষা, সেটাকে এখানে অর্থে প্রকাশ করা হয়েছে জোয়ারের ঢেউগুলো। আর ভাটার শোষণ আমাদের জীবনের যে হতাশা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সেগুলোকে বলা হচ্ছে ভাটার শোষণ। এইখানে একটা সংস্কৃতে বাক্য আছে, মানে সেটাকে মূল মন্ত্র বলা যায় একটা, যে চক্রবৎ পরিবর্তনতে দুঃখানি চ সুখানি চ, অর্থাৎ সুখ দুঃখ আমাদের জীবনে পরিবর্তন ঘটে চলেছে। যদিও এইখানে একটা বিষয় যে আমরা 50 বছর সুখ লাভ করেও যদি শেষে 10 বছর দুঃখ পাই, তাহলে আমার মনে হবে যে সারা জীবন আমি যেন দুঃখ পেয়েছি। অর্থাৎ দুঃখটা আমাদের কাছে অত্যন্ত যন্ত্রণাদায়ক। কেন না আমরা আশা নিয়ে বেঁচে থাকি, এই আশাটার জায়গাতে কোনোভাবে যদি এই দুঃখের প্রবেশ ঘটে, তাহলে সেই দুঃখটা আশাকে কি করে? আচ্ছাদিত করে। জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে। জোয়ারের ঢেউ আমাদের স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা। আমরা স্বপ্ন দেখি, এই মনে হয় কবি এখানে স্বপ্ন দেখছেন, এই মনে হয় তিনি সমুদ্রে 7 সমুদ্র 13 নদী পার করে সিন্ধু পারে পৌঁছাবেন। তার যে আশা, এই আশাটা তীব্রতর হয়ে উঠছে। আমাদের জীবনেও আমরা যখন কোনো একটা স্বপ্ন দেখি, সেই স্বপ্নটা আমাদের হৃদয়ের মধ্যে উথাল ফাতাল করে এবং আমাদের মধ্যে সুতীব্রভাবে সে আমার মনকে কেড়ে নেয় এবং সেটা ফুলে ফুলে ওঠে। জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, অর্থাৎ আমাদের যে আকাঙ্ক্ষা, আশা, সেটা তীব্রতর হয়ে উঠছে। এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। কিন্তু আবার সেই আমি যে কর্মবন্ধনের মধ্যে আবদ্ধ, আমি যে ষড়রিপুর মধ্যে আবদ্ধ, বাউলদের ভাষায় যে অষ্টপাশ, সেই অষ্টপাশের মধ্যে আবদ্ধ, তার কারণে সেগুলো আমার জীবনে সেগুলো ধাক্কা খেয়ে আবার সমুদ্রের দিকে ছোটে। সমুদ্র বলতে কি কি? মহাকাল, অর্থাৎ যার অসীম, সেই অসীমের দিকে ছুটছে, যেটাকে আমরা কখনোই আর ধরতে পারি না, যেটা আমাদের জীবন থেকে পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে যায়। তাহলে জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। তারপর ভাটার শোষণ, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। ভাটা, এইখানে কবি ব্যবহার করে গেছেন, এখানে দেখো ভাটা, কিন্তু বর্তমান বাংলা একাডেমি এই বানানটাকে করেছে ভয়াকা টয়াকা, ভাটা, অর্থাৎ এই চন্দ্রবিন্দুটার লোপ করা হয়েছে। এই ভাটা কি? আমাদের জীবনের যে গভীর হতাশা, আমাদের গভীর হতাশা, এই আশার পরেই গভীর হতাশা আসে, যেটা আমাদের মনকে আচ্ছন্ন করে, আর আমার এই যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে সে টেনে রেখে দেয়। জোয়ার ভাটায় বাঁধা এ তটের কাছে আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। এখানে দেখো দুটো রয়েছে, এই বাঁধা শব্দটা দুবার ব্যবহার করা আছে। জোয়ার ভাটার বাঁধা এ তটের কাছে আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। প্রথম বাঁধা কি? তটে, নদীর তটের কাছে, এই যে তট, এই তটের কাছে রয়েছে, এই দিকে মানুষের জীবন আর এই দিকে নদী বা সমুদ্রের যে বাউন্ডারি অর্থাৎ সীমা, সেই সীমায় জোয়ার ভাটা এখানে যেন আবদ্ধ হয়ে রয়েছে। অর্থাৎ আমাদেরও দুঃখ কষ্ট একটা কিন্তু বাধা, সীমার মধ্যে বাধা পড়ে আছে। আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে। আর একটা কি, আর একটা জায়গায় আমি যে বাণিজ্য তরী ভাসিয়েছি সেই বাণিজ্য তরীটাও কিন্তু এই তটের কিনারে বাঁধা পড়ে আছে। অর্থাৎ একটা বাঁধা হচ্ছে জোয়ার ভাটা বাঁধা, আর একটা বাঁধা হচ্ছে বাণিজ্য তরী বাঁধা রয়েছে। এই যে বাণিজ্য তরী, আমরা যে বাণিজ্য তরী নিয়ে এখানে এসেছি, অর্থাৎ আমরা সেই আননোন ওয়ার্ল্ড, অজানা পৃথিবী থেকে আমরা এই জগতে এসেছি। এবং অ্যাজ you like it, শেক্সপিয়ারের একটা অনবদ্য রচনা, সেই অ্যাজ you like ইটে আমরা দেখতে পাই মানুষের সাতটা স্তর আছে। এবং তিনি সেখানে বলছেন we are the actor in this world, আমরা এই পৃথিবীর হচ্ছে এক একজন অভিনেতা অভিনেত্রী। We acting in this world, this world is a stage. এই পৃথিবীটা হচ্ছে একটা মঞ্চ, আমরা এখানে কি করতে এসেছি? অ্যাক্টিং করতে এসেছি, অর্থাৎ অভিনয় করতে এসেছি। আর সেই অভিনয়ে কি হচ্ছে? বাণিজ্য তরী, আমরা বাণিজ্য তরী ভাসাচ্ছি। এইখানে আবার বিপরীত দিক থেকে একটা বিষয় এখানে ব্যাখ্যা করা যায়, আমরা কিন্তু নিঃসম্বল অবস্থায় এসেছি, আবার নিঃসম্বল অবস্থায় যাব এবং একাই যেতে হবে। রবীন্দ্রনাথ ওই যে বলেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তাহলে আমার এই সমস্ত সম্পত্তি এখানে রেখেই আমাকে কিন্তু পাড়ি দিতে হবে আর সেই অজানা জগতের উদ্দেশ্যে। কিন্তু কবি এখানে কি করতে চাইছেন? বাণিজ্য তরী, অর্থাৎ সমস্ত কিছু ভরে নিয়ে যেতে চাইছেন। সেটা তো হবে না, সেটা সম্ভব নয়। এইখানেই আমাদের আবার সীমাবদ্ধতা এসে যায়। যতই না দাঁড় টানি, যতই মাস তুলে বাঁধি পাল, নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকা চিরকাল। যতই না দাঁড় টানি, দাঁড় একটা দণ্ড বিশেষ নৌকায় যেটাকে টেনে মাঝিরা যায়, দাঁড় টানি, যতই মাস তুলে বাঁধি পাল, মাস্তুল এটাও একটা দণ্ড যেটার উপরে ওরা পাল টাঙায় এবং সেই হাওয়ায় নৌকা যায়। যতই না দাঁড় টানি, যতই মাস তুলে বাঁধি পাল, এগুলো সব আশা। আমাদের আশাগুলোকে যতই পূরণ করার চেষ্টা করি না কেন, কিন্তু আমাদের নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকা চিরকাল। চিরকাল কিন্তু যেহেতু আমরা এই কর্মবন্ধন থেকে মুক্তি পাচ্ছি না, আমরা এই ভববন্ধন থেকে মুক্তি পাচ্ছি না, সেই জন্য সেগুলোকে আমাদেরকে সেগুলি টেনে রেখে দেয়, সেগুলো আমাদেরকে এগোতে দেয় না। এই চিরকাল এই বন্ধনগুলো আমাদেরকে আবদ্ধ করে রেখে দেয়। নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে ওঠে কেঁপে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। সিজি রসেটি তার আফিল, এই আফিল কবিতায় বলেছিলেন যে আমাদের জীবনটা একটা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আসে, অর্থাৎ ওই যে চক্রবৎ পরিবর্তনতে দুঃখানি চ সুখানি চ, ঠিক তেমনই আমাদের জীবনে কখনো চড়াই হয়, কখনো উতরাই হয়, অর্থাৎ কখনো আমাদের সুখ আসে, কখনো দুঃখ আসে। আমাদের পথ কখনো মসৃণ হয় না, জীবন কখনো মসৃণ হয় না। সেই মসৃণতার অমসৃণ পথের মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়। তাই নিস্তব্ধ মুহূর্তগুলো, প্রতি মুহূর্তে কখনো আমাকে এই গর্জন, এই গর্জন বলতে কি দুঃখ, হতাশা, কষ্ট, যেগুলোকে আমাদেরকে এই পৃথিবীর জরাবন্ধন থেকে মুক্তি দিতে চায় না, সেই সমস্ত মুহূর্তগুলো সাগর গর্জনে ওঠে কেঁপে, সাগরের মতো কেঁপে ওঠে গর্জন দিয়ে। স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। আমরা যখন অজানার উদ্দেশ্যে পাড়ি দিই তখন কি হয়, সমুদ্রের এই বড় বড় ঢেউগুলো আমাদেরকে যেন গ্রাস করতে আসে, তারা আমাদেরকে বিদ্রুপ করে যেন আমরা আমাদের লক্ষ্যে কখনোই পৌঁছাবো না, আমরা কখনোই সেই লক্ষ্যে পৌঁছাতে পারি না। তার কারণটা কি? কারণ আমাদের মধ্যে তিনটে গুণ আবার রয়েছে, সত্য, রজ এবং তম। এই সত্য গুণ হচ্ছে সাত্ত্বিক গুণ, অনেক উচ্চমানের, রজ তারপর আর তম, আমরা হচ্ছে তম গুণে আচ্ছন্ন। তার কারণ কি? আমাদের কাছে এই পার্থিব বিষয়বস্তুটাই অনেক বড় বিষয়। আমরা এই পার্থিব বিষয়বস্তু ছেড়ে আমরা উঠতে পারি না। আমাদের মায়া মমতা বড় ভীষণ আমাদের কাজ করে। কিন্তু যারা এই সাত্ত্বিক গুণের অধিকারী তারা সমস্ত ত্যাগ করতে পারে, তারা ত্যাগী। আমরা এই ত্যাগী হতে পারি না, সেই জন্য আমরা তমগুণের আচ্ছন্ন আছি। অর্থাৎ আমাদের মনকে অন্ধকার বা তামসিক অবস্থায় ঢেকে রাখা হয়েছে, যার কারণে আমরা কিছু উন্নততর কিছু ভাবতে পারি না। আর সেজন্যই আমাদেরকে বিদ্রুপ করে প্রতি মুহূর্তে পৃথিবী। কেন না আমরা আমাদের লক্ষ্যে ঠিকঠাক পৌঁছাতে পারবো না, কেননা আমরা এই ভববন্ধন থেকে মুক্তি পাচ্ছি না। যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এই দাঁড় টানা। আমি একটা কথা বলেছিলাম প্রথমেই যে অজিত দত্তকে বলা হয় রোমান্টিক কবি। এই যে সিন্ধু পারে তিনি এগোতে চাইছেন, তার মনের মধ্যে রোমান্টিকতা আছে। আবার এই যে ভাটার শোষণ, তার মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে মানুষের মধ্যে যে হতাশা গ্রাস করেছিল সেটা রয়েছে। তাহলে এই কবিতার মধ্যে একদিকে কবির রোমান্টিক মানসিকতা যেমন পাই, তেমনই পাই গভীর হতাশা বোধের কাহিনীও। এইখানে কি বলছেন? যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, আমি হতাশ হয়ে যাচ্ছি, কবি হতাশ হয়ে যাচ্ছেন, তার মনকে আচ্ছন্ন করছে গভীর হতাশা। অর্থাৎ রোমান্টিসিজমকে, তার যে রোমান্টিক মন, সেই রোমান্টিক মনকে ছাপিয়ে যাচ্ছে গভীর হতাশা, ডিপ্রেশন। যতই তারার দিকে, এই তারা কি? আগেকার দিনে ধ্রুব তারাকে লক্ষ্য রেখে নাবিকরা পথ হাঁট, অর্থাৎ তাদের নৌকা জাহাজ তারা এগিয়ে নিয়ে যেত ধ্রুব তারাকে লক্ষ্য করে, দিক নিশানা করত। পরবর্তীকালে সেটা আর ধ্রুব তারা নয়, এখন কম্পাস আবিষ্কার হয়েছে, কম্পাসের মধ্য দিয়ে দিক নির্ণয় করা হয়েছে। তাহলে এখানে কবি সেই আদিম যুগের কথা বলেছেন, আগেকার দিনের কথা বলেছেন, যখন প্রযুক্তিবিদ্যা এত উন্নত হয়নি। যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, আমি যতই তারাকে লক্ষ্য রেখে দিক নিশানা করি না কেন, আমি যতই মহাপুরুষদের বাণী পড়ে সেই দিক সেই পথে হাঁটার চেষ্টা করি না কেন, আমরা তো তুচ্ছ চিন্তা ভাবনা চেতনা থেকে মুক্তি পাচ্ছি না। আমাদের মনের মধ্যে সংকীর্ণতা রয়েছে, সেই সংকীর্ণতা যতক্ষণ না পর্যন্ত আমরা দূর করতে পারছি ততক্ষণ পর্যন্ত মহান মহাজনদের পথ আমাদের কাছে পাথেয় হবে না। সেই জন্য তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, কবি যতই দিক নিশানা করতে চাইছেন না কেন, আমার মনটা তো রয়েছে সংকীর্ণতায় আবদ্ধ, আমার মনটা তো নোঙরের মতো সংকীর্ণতায় বেঁধে রয়েছে, যার কারণে আমরা এগোনার চেষ্টা করলেও এগোতে পারি না। ততই বিরামহীন এই দাঁড় টানা, কারণ আমার পিছনে যেহেতু কর্মবন্ধন ভববন্ধন আমাকে টেনে রয়েছে, আমি যতই দাঁড় টানি না কেন, আমার নৌকা যেমন নৌকা নোঙরের কারণে এগোতে পারে না, তেমনি আমিও আমার জীবনের মুক্তির পথে এগোতে পারি না। তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পারে, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে। এই তরি ভরা পণ্য কি? আমাদের আত্মীয় পরিজন, আমরা তাদেরকে ছেড়ে কখনো যেতে চাই না। আমাদের মনে হয় তাদেরকে নিয়েও সঙ্গে আমি চলি, আমার যাত্রা শুরু করি, যাত্রা পথে তাদেরকে কখনো বিয়োগ করতে চাই না। কিন্তু সেটা তো সম্ভব নয়, সেটা ইম্পসিবল, কারণ তোমাকে একাকে আসতে হয়েছে, একাকেই যেতে হবে। কিন্তু আমার মায়া মমতা, আমার এই সংসারের প্রতি ভববন্ধন রয়েছে, আমার মায়া পড়ে রয়েছে, আমি এই সংসারকে ছেড়ে চলে যাব, আমার এই শখের সংসার তাকে ছেড়ে চলে যাব, সেটা কখনো সম্ভব নয়। তাই আমার যে মায়া মমতা পিছু টান আমার মধ্যে যে কাজ করে, সেটাই আমাকে টেনে রেখে দেয়। আর সারা রাত তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি। এই কারণেই এই যে কবির পিয়াসী মন যখন অজানার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে, তখন তার পিছু টান রয়েছে, তার সংসারের এই পৃথিবীর আত্মীয় পরিজন স্বজনের আহ্বান তিনি যেন তুচ্ছ করতে পারছেন না, তিনি তাদেরকে ছেড়ে যেতে পারছেন না। কিন্তু তার মন চাইছে তীব্রভাবে যে সেই মুক্তির পেতে, সেই মুক্তির স্থানে মুক্ত জায়গায় যেতে, কিন্তু তিনি যেতে পারছেন না। তার কারণ তার এই পিছু টান, পিছু টান তাকে টেনে রেখে দিয়েছে, সংসারের মায়া তাকে টেনে রেখে দিয়েছে। এই কারণে তিনি দাঁড় টানলেও তিনি ব্যর্থ হয়ে যাচ্ছেন, দাঁড় টেনেও তিনি কখনো সফল হতে পারছেন না। তার নোঙর পড়ে রয়েছে, অর্থাৎ ভববন্ধন তাকে টেনে রেখে দিয়েছে, সংসারের মায়া মমতা তাকে এই ভববন্ধন ছেড়ে সুদূর অজানার পথে, মুক্তির পথে যেতে বিঘ্ন ঘটাচ্ছে, তাকে যেতে দিতে চাইছে না।